আজ সোমবার ২৪শে নভেম্বর ২০২৫, মেষ রাশি। আজ ভাগ্য উন্নতির দিন। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আজ সাফল্য লাভের সুযোগ আসবে। আধ্যাত্মিক বিষয়ে পড়াশোনার উন্নতি হবে। রাতে সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৬৭। বৃষ রাশি, আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। গৃহস্থলী প্রয়োজনে অর্থ সংকট পড়তে পারেন। এই সময় কোনো সম্পত্তি বন্ধক বা বিক্রয় করতে পারেন। রাতে বিদেশ ভ্রমণের যোগ। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৩৮। মিথুন রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। রাতে কোনো আত্মীয়র অসুস্থতা বা মৃত্যু সংবাদ পেতে পারেন। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ২৯। কর্কট রাশি, আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভ। রোজগার উন্নতির আশা। রাতে ব্যবসায়িক কাজে উন্নতি। দাম্পত্য জটিলতার অবসান হবে। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ৭৭। সিংহ রাশি, আয় রোজগারের ক্রীড়াবিদদের দিনটি বলবান। শিল্পী ও কলাকৌশলীদের নতুন কাজের সুযোগ আসবে। রাতে কাজে কর্মে কিছু অনাকাঙ্ক্ষিত সংবাদ পেতে পারেন। সিংহ রাশির আজ শুভ সংখ্যা ৪৯। কন্যা রাশি, আজ ভাগ্য উন্নতির ক্ষেত্রে আত্মীয়দের সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে অগ্রগতি। আত্মীয় বিরোধ কাটিয়ে ওঠার সুযোগ আসবে। রাতে প্রেম ভালোবাসা সাফল্য লাভ। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ৩৮। তুলা রাশি, ব্যবসায়িক মধ্যস্থতার কাজে উন্নতি হবে। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটরদের অর্থ রোজগার বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের সাহায্য লাভ। রাতে গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। তুলা রাশির আজ শুভ সংখ্যা ৬২। বৃশ্চিক রাশি, বাড়িতে আত্মীয় কুটুম আগমন হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা। বকেয়া টাকা আদায় হবে। সঞ্চয়ের চেষ্টা সফলতা। রাতে যোগাযোগের অগ্রগতি। ছোট ভাই বোনের সাহায্য পাবেন। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা ৭৬। ধনুরাশি, আজ ব্যক্তি জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। চাকরিজীবীদের ভালো রোজগার হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ। রাতে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। ধনুরাশির আজ শুভ সংখ্যা ৫১। মকর রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। দূরে কোথাও যাত্রা করতে পারেন। সাংসারিক জীবনে ব্যয় বৃদ্ধি পাবে। রাতে ভালো কোনো সংবাদ পেতে পারেন। মকর রাশির আজ শুভ সংখ্যা ৬২।
কুম্ভ রাশি, চাকরিজীবীদের বকেয়া টাকা আদায় হবে। ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য পাবেন। ঠিকাদারি কাজে আজ নতুন সুযোগ লাভ। রাতে ব্যয় বৃদ্ধি, দূরের যাত্রার যোগ। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা ৬৮। মীন রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। আয় রোজগারে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। রাতে ব্যয় বৃদ্ধি পাবে। বিদেশে যাত্রার সুযোগ পাবেন। মীন রাশির আজ শুভ সংখ্যা ৫৭।